গুড মর্নিং বন্ধুরা, মৌমিতা কিচেন ব্লগে তোমাদের জানাই স্বাগত। তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা বন্ধুরা শুরু করছি। তো বন্ধুরা, আজকে আবারও তোমাদের সামনে নিয়ে এলাম একটি রেসিপি ভিডিও। তো সেটা হলো নিরামিষ পদ্ধতিতে এঁচোড়। তো আমি বাড়িতে একদম কী করে সুন্দর করে এঁচোড়টা বানালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো বন্ধুরা দেখে নাও। ফার্স্টে দেখো আমি এঁচোড়গুলিকে টুমটুম মানে গোটা গোটা করে আমি এঁচোড়গুলিকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তারপর আমি এঁচোড়গুলিকে একটু সেদ্ধ করে নিচ্ছি। তো এঁচোড়গুলি যেহেতু মানে গাছের, তো তার জন্য মানে বাড়ির গাছের, তার জন্য কোনো সার ফার দেওয়া নেই। তো এঁচোড়গুলি সেদ্ধ হতে বেশি একটা সময় নেয়নি। তো এঁচোড়টা সেদ্ধ হওয়ার পর দেখো আমি সেখানে তেজপাতা দিয়ে দিলাম। তো তেল গরম হওয়ার পর তারপর দিয়ে দিলাম তেজপাতা। রান্নাটা আমি সাদা তেলেই করছি, তোমরা চাইলে বন্ধুরা রান্নাটাকে কিন্তু সরষের তেলেও করতে পারো। তার আগে বলে রাখি বন্ধুরা, আমার পরিবার যদি তোমরা নতুন সদস্য হয় থাকো অবশ্যই বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে বন্ধুরা অবশ্যই কিন্তু বেল আইকনে প্রেস করে দিও, তাহলে বন্ধুরা আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশান চলে যাবে। আর বন্ধুরা আমার এই ভিডিওটি তোমরা যদি ফেসবুক থেকে দেখা থাকো অবশ্যই বন্ধুরা আমার পেজটাকে ফলো করে দিও, আর ভিডিওটা তো অবশ্যই তোমরা কিন্তু শেয়ার করে দিও, যাতে আমার এই ভিডিওটা তোমাদের অন্যান্য বন্ধুরা যাতে দেখতে পারে। তো তারপর আমি সেখানে কিন্তু দিয়ে দিলাম পাঁচফোড়ন। তো পাঁচফোড়ন সম্বার দিয়ে তারপর আমি সেখানে কিন্তু দিয়ে দিলাম সেদ্ধ এঁচোড়গুলি। তো সেদ্ধ এঁচোড়গুলি জল ছেঁকে তারপর আমি দিয়ে এঁচোড়টাকে খুব ভালো করে বন্ধুরা আমি ভেজে নিচ্ছি। তারপর আমি এখানে দিয়ে দেব নুন আর হলুদ। নুনটা একটু পরিমাণ মতন দিতে হবে, কারণ যেহেতু আমি এঁচোড়টা সেদ্ধ করার সময় নুনটা দিয়েছি, তো তার জন্য নুনটা একটু পরিমাণ মতোই দিতে হবে। তো দিয়ে আমি সেটাকে খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি। ভাজার পর এখানে আমি মশলা দেব। এখানে দিয়ে দেব মরিচ, আদা আর ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো বাটা দিয়ে আমি এটাকে আরও একটু ভেজে নেব। আর এঁচোড়টার সাথে আমি কিন্তু কিছু আলু দিয়েছিলাম, সেটা আমি বলতে বন্ধুরা ভুলে গেছি। আলু আর এঁচোড় আমি একসাথে সিদ্ধ করে নিয়েছিলাম। তো দেখো আবার এটাকে মশলাটাকে দিয়ে আমি খুব ভালো করে বন্ধুরা ভেজে নিচ্ছি। আমি এঁচোড় এইভাবেই রান্না করি, এইভাবেই আমার খেতে ভালো লাগে। পেঁয়াজ রসুন থেকেও আমার এইভাবে এঁচোড়টা খেতে ভালো লাগে, বা চিংড়ি ছাড়া চিংড়ি দিয়ে এঁচোড় থেকেও আমার এইভাবে এঁচোড়টা খেতে ভীষণই ভালো লাগে। কারা কারা এইভাবে খাও অবশ্যই জানাবে। একদম সিম্পল ঘরোয়াভাবে করলাম। তো দেখো তারপর আমি আবার এটার মধ্যে ভাজা হওয়ার পর আমি এটার মধ্যে ঝোল দিয়ে দিলাম। তারপর একটু গরম মশলা ছিটিয়ে দেব।
তো দেখো বন্ধুরা, আমার রান্না একদম কমপ্লিট। তো এখন নামিয়ে নিলাম। তো আজকের মতো ভিডিওটা বন্ধুরা আমি এখানেই শেষ করে দিব। তো ফিরে আসবো নতুন একটা দিন, নতুন একটা ভিডিও নিয়ে বন্ধুরা। সবাই ভালো থাকবে বন্ধুরা, সুস্থ থাকবে। আবারও তোমাদের সামনে দেখা হবে নতুন একটা দিন, নতুন একটা ভিডিওর মাধ্যমে বন্ধুগণ। সেটা হতে পারে কোনো রেসিপি ভিডিও, হতে পারে কোনো ব্লগ ভিডিও। তো আজকের মতো সবাই ভালো থেকো। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম। সবাই ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। চলো, টাটা।